নমস্কার সবাইকে, আমি মাম্পি, আমার আরও একটা ব্লগে আপনাদের স্বাগত। আজকে আমি এসেছি দমদমে আমার বড় মামা শ্বশুরের বাড়িতে, কারণ আমার পেছনে দেখছেন এখানে অনেক কটা গোপাল রয়েছে, আর ওই যে বড় উপরে গোপালটা বসে আছে ওর আজকে জন্মদিন, কারণ দু হাজার তেইশ সালে ছিল, তাই সেই দিন ধরে ওর আজকে জন্মদিনটা পালন করা হচ্ছে। আচ্ছা এইবার বলি, ওই যে উপরে বসে আছে ওদের রাখাল, ওরা ভালোবেসে রাখাল সোনা বলে, সেটা আমার দেওর আপনাদের বললোই। আর এখানে আশেপাশের বাড়ির অনেক গোপালরা এসছে, ওরাও ভোগ আজকে খাচ্ছে, একসাথে সবাই মিলে মজাও হয়তো করছে, কারণ ভগবানের লীলা ভগবানই জানে ভগবান কিভাবে করবে। আচ্ছা এখানে বারোটা গোপাল আছে, আমাদের গোপালও এখানে রয়েছে, তার সাথে ওদেরই একটা সখী আছে, ওই যে সখীটা আমি দেখালাম। আচ্ছা আমি হয়তো বলিনি আপনাদের আগে, আমার গোপালের একটা নামও আছে। আমার গোপালকে আমরা ভালোবেসে আমরা ডাকি ননি, আর আমার শাশুড়ি মা ওকে ভালোবেসে ডাকে গোপু সোনা বলে। আমার দেওর, বড় দেওর তো ছিলই, আমার আরো একটা মামা শ্বশুর রয়েছে, এর বয়সটা কিন্তু আমার বয়সেই সমবয়সী, কিন্তু সম্পর্কে আমার মামা শ্বশুর হয়। আজকে পুজোর সমস্ত কিছু প্রস্তুত ওই করেছে, পুজোটাও ও দিয়েছে। এই যে আমার থেকে অনেকটাই লম্বা ও। আমি তখন বললামই আপনাদের যে আমার ফ্যামিলির মেম্বার অনেকজন আছে এখানে, অনেকজন উপস্থিত আছে, আমি তাদের সাথে আপনাদের একটু আলাপ করিয়ে দিই। এই আলাপ করানোর থেকেও ভালো হবে আমার দেওর আপনাদের সাথে আলাপ করিয়ে দিচ্ছে।
এটা আমার দিদা, এটা আমার ঠাকুমা, এটা আমার মা, এটা আমার মেজো ঠাকুমা, ওটা আমার পিসি, এটা আমার কাকি। ও আর একটা কাকি আছে, এখন আসেনি, এখানে এসে পৌঁছাতে পারিনি, আসছে,
আর একটা কাকি কোথায়?
বাড়িতে আছে, একটু কোথায় গেছে ডাকতে হবে।
আজ তবে এটুকুই বন্ধুরা। তিলক কেটে সবাইকে কেমন লাগছে কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক শেয়ার অবশ্যই করবেন, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে অন্য কোনো ব্লগে।